আসসালামু আলাইকুম এভরিওয়ান। হয়তো কিছুদিনের মধ্যেই সবাই tuition fees sorry offer letter পেয়ে যাবেন অল্প কয়েকদিনের মধ্যেই। তো এইখানে হচ্ছে অফার লেটার আসার পরে অনেকে হয়তো এজেন্সির থ্রুতে অ্যাপ্লাই করছেন, অনেকে বড় ভাইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করছেন। তখন আসলে অনেকেই কনফিউশনে, এখনই অনেকে কনফিউশনে ভুগতেছেন যে আসলে অফার লেটারটা কীরকম হয় ওইটার জন্য। তো অফার লেটারটা কীরকম হয় ওইটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো দেখা গেছে যে যাদের যারা অন্যদের মাধ্যমে অ্যাপ্লাই করছেন, যখন তারা অফার লেটারটা আপনাকে দিবে, আপনার মাঝে একটা কনফিউশন থাকতে পারে যে উনি কি আমাকে রিয়েলটা দিতেছে নাকি ফেক দিতেছে। সো তাদের জন্য এই ভিডিওটা, প্লাস হচ্ছে যারা একটু দেখতে চান, আগে থেকে জেনে বুঝে রাখতে চান অফার লেটারটা কীরকম হয় এবং অফার লেটারটা যে রিয়েল এটা কীভাবে বুঝবেন। ফার্স্ট অফ অল অফার লেটারটা আসবে আপনার, যারা সেলফ অ্যাপ্লিকেন্ট তারা তো বুঝতে পারবেন ইউনিভার্সিটির এই যে ডোমেন, ওদের এই ডোমেন ইমেল থেকে আপনার একটা ইমেল আসবে, ওই ইমেলের মধ্যে অফার লেটারটা দেওয়া থাকে মেনলি। তারপর হচ্ছে আপনার আর টাইটেলটা হচ্ছে এরকম লেখা থাকে, কেউ এক একজন এক এক রকম দিতে পারে। সো আমারটা যেরকম ছিল ওইটা আমি দেখাইতেছি। তো এখানে ছিল লেটার অফ অ্যাকসেপ্টেন্স, আর হচ্ছে এখানে জাস্ট এতটুকু আমাকে লেখলো। আর আমি পাইছিলাম হচ্ছে অগাস্টের চার তারিখ, আমি অ্যাপ্লাই করছিলাম মে মাসের মে মাসের আঠারো উনিশ তারিখে, আঠারো তারিখের দিকে মেবি করছিলাম। তো হচ্ছে তখন অনেকদিন সময় নিয়েছিল, আমি লাস্টের দিকে অ্যাপ্লাই করছিলাম, এই জন্য লেট হয়েছিল। আর এইবার তো ফার্স্ট থেকেই অনেক লেট করতেছে। যাই হোক, তখন হচ্ছে আমার অগাস্টের চার তারিখ, এই যে নয়টা উনপঞ্চাশ এই সময়টাতে আমার অফার লেটারটা আসে। বাংলাদেশ টাইম নয়টা উনপঞ্চাশ মানে হচ্ছে এখানকার টাইম মেবি সকাল চার ঘন্টা ডিফারেন্স। তো তখন না, তখন হয়তো তিন ঘন্টা ডিফারেন্স ছিল, তিন ঘন্টা হইলে সকাল ছয়টা সাড়ে ছয়টা। তো জানি না এত সকালে কে অফিসে ছিল। যাই হোক, তারপর হচ্ছে এই জিনিসগুলো লেখা ছিল ইউনিভার্সিটি রিলেটেড, ইউনিভার্সিটির নাম। ওকে, তারপর হচ্ছে আমার অফার লেটারটা। আর এখানে হয়তো অনেকে তখন হয়তো এগুলো পড়ে ফেলছেন যে আমি tuition fees পাঠানোর পরেও ওরা আমার টিউশন ফিসটা পায় নাই, এটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল। তখন হচ্ছে অগাস্টের চার তারিখ পাইছি tuition fees পাঠাইছি, অগাস্টের আঠাশ তারিখ পর্যন্ত আমার tuition fees ইউনিভার্সিটিতে পৌঁছায় নাই, মানে আরও বেশি সময় লাগছিল ইউনিভার্সিটিতে পৌঁছাইতে। তখন আমি অনেক ইমেল করছিলাম ওনাদেরকে, এখানে বিশ বিশটার মতো ইমেল এখানে দেখতে পাইতেছেন। তো যাই হোক, এটা মেইন টপিক না, ওইটা নিয়ে আমি আরেকটা কথা বলবো। যাদের tuition fees পাঠানোর ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করা দরকার, যে আসলে যদি কোনো কারণে ভুল হয় যে tuition fees যদি ইউনিভার্সিটি না পায়া থাকে তখন আসলে কি করা উচিত, ওইগুলো নিয়ে সেটা কথা বলবো পরবর্তীতে। তো এখন যেটা হচ্ছে আমি এটা ডাউনলোড করি, ডাউনলোড করে আমি আসলে দেখি অফার লেটারটা আসলে কীরকম। আমি ওপেন করি অফার লেটারটা, তাইলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তো হচ্ছে এই হচ্ছে আমার অফার লেটারটা, আমি এখানে ওপেন করে রাখছি, আপনারা দেখতেছেন হয়তো। তো এই অফার লেটারটা আমি যদি জুম করি, এখানে আপনারা দেখেন, এই আমি এখন এটা অরিজিনাল কিনা আপনি এটা বোঝার আরেকটা উপায় হচ্ছে আপনি জুম করে দেখলে বুঝতে পারেন। আপনাকে যে পিডিএফটা দিবে ওই পিডিএফটা আপনি স্ক্যান করলে একদম ক্লিয়ার পাবেন। এই দেখেন, এটা যে একটা পেপার থেকে প্রিন্ট করছে বোঝাই যেতেছে, হ্যাঁ, এখানে এডিট না লেখাটা, এটা প্রিন্ট প্রিন্ট জিনিসটা স্ক্যান করছে।
তো আরেকটু জুম করে, হ্যাঁ, তো একদম প্রথম থেকে দুই, হুম, তো আপনি প্রত্যেকটা লাইন ধরেন, এই জিনিসটা একটু করা লাগতেছে এই লেখাটা, বাট বাকি জিনিসগুলো দেখেন বোঝার কোনো ওয়ে নাই বা এখানে ধরার কোনো ওয়ে নাই, আপনি ধরতে পারবেন না এই জায়গাটা ফেক, মানে এই জিনিসটা রিয়েল। আর এটা হচ্ছে ইস্যু যেদিন হয়েছিল একত্রিশ তারিখ ইস্যু হয়েছিল সাত জুলাই মাসে, হয়তো জুলাই মাসের একত্রিশ তারিখে এটা ইস্যু হয়েছিল। দেন অগাস্টের চার তারিখে আমি পাই। জুলাই ওরা হচ্ছে কি করে মিনিস্ট্রি ফার্স্টে এই পেপারটা ইস্যু করে, ইস্যু করার পর এটা স্ক্যান করে ইউনিভার্সিটিকে পাঠাই দিই, ইউনিভার্সিটি স্ক্যান পেপারটা আমাদেরকে পাঠাই দিই, ইউনিভার্সিটিতে হার্ড কপিটা আসে আরও কয়েকদিন পরে। তো ইউনিভার্সিটি এই যে বা মিনিস্ট্রি থেকে যে পাঠানো হয়েছে এটা হচ্ছে ইউনিক নাম্বার, এইটাই হচ্ছে মেইনলি আপনি বুঝতে পারবেন আপনার অফার লেটারটা আসলে রিয়েল কিনা, এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন। তো এই জিনিসটা দেখে মনে হইতেছে যে এখানে আসলে স্ক্যান করা, এটা কোনোভাবেই উপরে লেখা বা কোনো কিছু না। সো আশা করি বুঝতে পারছেন। আর তারপরে হচ্ছে এই নাম্বারটা তো ইউনিক, তারপরে এই এই জিনিসগুলো দেখেন, মানে লেখাগুলো দেখলে বোঝা যায় যে লেখাটা কাগজের উপর প্রিন্ট হয়েছে এবং প্রিন্ট জিনিসটাকে স্ক্যান করা হয়েছে, এখানে কোনোভাবেই উপর দিয়ে এডিট করা হয়নি। তারপর জাস্ট এগুলো লেখা থাকে যে নাম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, তারপর জাস্ট এইরকম টুকটাক কিছু জিনিস আসলে রেডি থাকে, আর বাকিটা ফরম্যাটটা হয়তো এরা জাস্ট বসায়। তো first year of under graduate studies, এটা কম্পিউটার সায়েন্স বা এরা কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি এটাকে বললে যে ইনফরমেটিক্স বা এই কম্পিউটার সায়েন্সের এরা এই জিনিসটা বলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটাকে এখানে এরকম বলে এই নামে। আর হচ্ছে পলিটেকনিক ইউনিভার্সিটি বুখারেস্ট, যেটা এখন হচ্ছে National University of Science and Technology Polytechnic Bucharest. তারপর হচ্ছে এই যে tuition fees টা এখানে লেখা আছে, অ্যানুয়াল tuition fees তেইশশো চব্বিশশো তিরিশ ইউরো। আর হচ্ছে এখানে সব কিছু লেখাই আছে, বুঝছেন, যে ইউরোতে আপনার পে করতে হবে। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, যে এটা হচ্ছে ইউনিভার্সিটির bank account number, euro account এটা এখানে, এটার মানে হচ্ছে ইউরো অ্যাকাউন্ট আর at B C R sector six account. এখানে কয়েকটা ব্যাংক আছে, ব্যাংক ট্রান্সিলভেনিয়া বা বিটি, তারপর হচ্ছে বিআরডি, তারপর হচ্ছে বিসিআর ব্যাংক, তারপর হচ্ছে সিবিসি ব্যাংক, তারপর হচ্ছে আলফা ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে। তো এই বিসিআর হচ্ছে এগুলোর মধ্যে একটা, এবং ইউনিভার্সিটির মধ্যে হচ্ছে এখানে সেক্টর সিক্সে হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, তো ওইখানেই ওদের একটা ছোট একটা ব্রাঞ্চ আছে বিসিআর ব্যাংকের, হয়তো ওইখানে ইউনিভার্সিটির অ্যাকাউন্ট, তো ওইখানে হচ্ছে ওদের অ্যাকাউন্ট। সো এটা হচ্ছে বিসিআর ব্যাংকের অ্যাকাউন্ট বা আইবেন নাম্বার। তো এখানে হয় কি, আমাদের দেশের ক্ষেত্রে আমরা অ্যাকাউন্টের নাম, অ্যাড্রেস সব কিছু লিখি, আর এইখানকার হচ্ছে এই আইবেন নাম্বারটা দিলে ওই ইউনিভার্সিটির ডিটেলস, অ্যাড্রেস সব কিছু চলে আসে। তো ইউনিভার্সিটিকে যখন আপনি tuition fees পাঠাইতে যাবেন, ইউনিভার্সিটির কাছে যদি আপনি চান যে আপনাদের ব্যাংকের ডিটেলসটা দেন আমাকে, ওরা শুধু আপনাকে আইবেন আর ব্যাংকের বেনিফিশিয়ারি নামে কয়েকটা দিতে পারে, বা বেনিফিশিয়ারি নামটা না দিতে পারে। আমাদের সময় বেনিফিশিয়ারি নামটা দেয় নাই, কিন্তু tuition fees পাঠাইতে গেলে বাংলাদেশের এখানে ব্যাংকে মাস্ট বেনিফিশিয়ারি নাম ইয়াটা চাইতেছিল, নামটা চাইতেছিল। তো বারবার ইউনিভার্সিটিকে বলার পর এরা বুঝতেছিল না, পরে ফাইনালি দিছিল। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন বেনিফিশিয়ারি নামের ব্যাপারটা।
বেনিফিশিয়ারি নাম বলতে ইউনিভার্সিটির এই এই যে অ্যাকাউন্ট নাম্বারটা, এই অ্যাকাউন্ট নাম্বারটা যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টের নামটা হচ্ছে বেনিফিশিয়ারি নেম। তো এখানে সব কিছু লেখা আছে। এখন আপনি কোন ইয়েতে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, এটাও কিন্তু কত tuition fees, কত কোন অ্যাকাউন্টে পাঠাবেন, সব কিছু বলা আছে। সো এখানে আপনার কোনো ভুল হওয়ার কোনো চান্স নাই যে আপনি হচ্ছে কোনো একটা পার্সনের অ্যাকাউন্টে পাঠাই দিতেছেন। অবশ্যই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টের জায়গায় হবে ইউনিভার্সিটির নাম বা অ্যাকাউন্টে নিয়ে যা যেই নামটা দেওয়া এবং এগুলো হবে ইনফরমেশন। সো ভয় পাওয়ার কোনো কিছু নাই। তারপর হচ্ছে আর হচ্ছে please note that you need to prove the prove at the entry in Romania that you have at least twenty five hundred U S D. যদিও সম্পূর্ণ আনা লাগে না, ওইটা নিয়ে অন্যান্য ভিডিওতে কথা বলছি, দেখতে পারেন। তারপর হচ্ছে এখানে জাস্ট কিছু ডকুমেন্ট লেখা আছে, অ্যাপ্রুভাল, ওকে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি আর পড়তেছি না, অনেক দিন আগে পড়ছিলাম। তারপর হচ্ছে কি এখানে লেখা আছে thirty days since arrival in Romania. যাই হোক, আমি আর এত কিছু বললাম না। আরেকটা জিনিস হচ্ছে যে জিনিসটা ইম্পর্ট্যান্ট, ওইটা হচ্ছে এই যে সিলগুলো দেখেন, আমি যদি আরেকটু জুম করি, এই যে সিলগুলো দেখেন, এগুলো কিন্তু এখানে এডিট করছে এরকম মনে হইতেছে না, একদম জিনিসটা কিন্তু প্রিন্ট হওয়ার পরে জিনিসটা স্ক্যান হয়েছে এরকম। হ্যাঁ, এগুলা প্রিন্ট হওয়ার পরে আসছে এই জিনিসগুলো। সো এই হচ্ছে একটা ব্যাপার, আপনারা এইভাবে দেখতে পারেন। রেফারেন্স নাম্বার, এটা জানেন এটা সেম কিনা। তবে যাই হোক, এই ছিল হচ্ছে অফার লেটার, যে এটা দেখতে কীরকম। আর হচ্ছে এই যে এই নাম্বারটা ইউনিক। আর আশা করি আপনারা এখন যারা অফার লেটার পাবেন তারা দেখলে বুঝতে পারবেন যে লেটার অফ অ্যাকসেপ্টেন্স বা অফার লেটারটা আসলে দেখতে কীরকম হয় এবং কোন অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, কত টাকা পাঠাইতে হবে, এই জিনিসটা যে আপনি ইউনিভার্সিটির কাছে পাঠাইতেছেন টাকাটা, ওই জিনিসটার যে একটা ভয় থাকতে পারে যে কোথাও ভুল কোথাও পাঠাইতেছেন কিনা, তো এই অফার লেটারের দিকে তাকাইলে আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। আমার আরেকটা অফার লেটার ছিল, ওইটা এটার পরে আসছিল, ওইটার মধ্যে সিলটা আবার হালকা ছিল, আবার এখানে আরেকজনের সিগনেচার ছিল, এক একজন এটা থাকতে পারে, এগুলো কোনো সমস্যা না, কারণ হচ্ছে কনসুলার সেকশনে তো আর একজন কাজ করে না। তো এই ছিল ভিডিওটা। হুট করে মনে হইলো যে গ্রুপে দেখলাম যে মানুষের কনফিউশন অফার লেটার কীরকম হয়, একজন জিজ্ঞাসা করতেছিল যে অফার লেটারটা এটা রিয়েল নাকি ফেক বলার জন্য। তখন ভাবলাম যে আসলে এই বিষয়টা নিয়ে অনেকদিন ভাবতেছিলাম ভিডিও করার জন্য, তো আর দেরি না করে ভিডিওটা করে ফেলি, কারণ এখনই সময়, কারণ কিছুদিন পরে অফার লেটারটা আসবে, সবার যদি একটা ধারণা থাকে অফার লেটারটা দেখতে কীরকম হয়, তখন আসলে আর কারোর কনফিউশন থাকবে না, কারোর প্রশ্ন থাকবে না যে অফার লেটারটা রিয়েল কিনা। আর যদি তারপরেও কারোর কোনো কনফিউশন থাকে, তখন <clears throat> just offer লেটারটা ইউনিভার্সিটিকে ইমেল করবেন যে এই অফার লেটারটা রিয়েল কিনা, তখন ইউনিভার্সিটি আপনাকে বলে দিতে পারবে। তো এই হচ্ছে দুইটা ব্যাপার, ইউনিভার্সিটিকে ইমেল করে আপনি জানতে পারবেন, আর হচ্ছে নিজে এইভাবে দেখা, আমি যেভাবে বললাম এইভাবে মানে পেপারটা দেখে, এটা তো পেপার না, মানে স্ক্যান কপিটা দেখে আপনি ফার্স্ট লুকে আপনি বুঝতে পারবেন জিনিসটা অরিজিনাল নাকি নকল। আর হচ্ছে ইউনিভার্সিটিকে বললে তো ওরা আপনাকে বলে দিবে। আর আমার মনে হয় না ইউনিভার্সিটিকে সিলি বিষয়টা নিয়ে ওদেরকে সবাই মিলে মেইল করা উচিত, এটা একদমই উচিত না। তো আপনি যার মাধ্যমে করাইছেন তারা যদি বিশ্বাস না করতে পারেন তাহলে আসলে মানুষকে দিয়ে করানো উচিত না। আর আমার চ্যানেলে আমি সব কিছু ইনফরমেশন শেয়ার করে রাখছি, কেউ চাইলে নিজেই করতে পারবে, অনেকেই করতেছে, তাদের জন্য এই ভিডিওগুলো করা। তো আশা করি আপনারা এখন ভালো একটা ধারণা পাইছেন অফার লেটার নিয়ে। তো এই ভিডিওটা আর বেশি লং করবো না, এইটুকুই। আল্লাহ হাফেজ।